কিছু সম্পর্ক হচ্ছে ভাড়া বাড়ির মতো, যাকে যতদিন ভাড়া দিবা ততদিন থাকবে, তাই না? হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব কথা। তো যাই হোক, এগুলা কথা বাদ। আর এই ভিডিওটা হচ্ছে আমার ছুটির দিনের ভিডিও। তো ছুটির দিনে কী কী করছি সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো ছুটির দিনে এই যে আমার বোন, তো আমরা এখানে একটা পার্লারের পাশে বসে আছি। তো এই পার্লারটাতে কি কি করা হয় সেটা একটু দেখাবে এবং আমার বোন একটু দেখবে। এখানে একটা সুন্দরী মহিলা আছে, তার সাথে একটু কথা কইতে গিয়েছে, গিয়ে আমরা এখন তাড়া লাগিয়েছি, কারণ এই জিনিসগুলোর দাম শুনে। এখানে হচ্ছে আই ভুরু, মানে ভুরু, আমরা তো মেয়েরা ভুরু প্লাক করে তারপরে আবার ভুরুপন বা কাজল দিয়ে আর্ট করি। তো এখানে একবারে কয়েক বছরের জন্যে ওই আর্ট করাটা থাকবে, সেই কালিটা মানে উঠবে না। সেটা করতে মাত্র হংকং ডলার 3500। আর হচ্ছে ঠোঁট, ঠোঁটেও লিপস্টিক দিতে হবে না, ঠোঁটটাতেও কালার করে দিবে, দীর্ঘ 3-4 বছর থাকবে। মানে সব সময় মনে হবে যে ও আমি বা যাই করবে তাকে মনে হবে যে লিপস্টিক দিয়ে আছে। সেটা করতে মাত্র হংকং ডলার 2500 টাকা। তো শুইনে আমরা সবাই তাড়া লেগেছি। তো তাড়া লাগে আবার ক্ষুধাও লেগেছে, তাই এখান থেকে বিদায় নিচ্ছি। বাপরে বাপ, এই যে আমার বোন শুধু কার্ডটাই নিয়ে আসে খালি দেখাচ্ছে আমারে, কিন্তু ভয়েতে আর কেউ যাবে না। এতগুলা টাকা ভাইরে ভাই, এক মাসের ডলার চলে যাবে ভুরু আর ঠোঁট আর্ট করতে। তাই আমরা চলে আসলাম। এখন আমাদের ক্ষুধা লেগেছে, আর বাইরে অনেক বাতাস ছিল, বাতাসে আমি তো দৌড়াচ্ছি, মানে উড়ে যাচ্ছি, উড়ে উড়ে একদম চুল উড়েছে, আমিও উড়েছি, আর বাতাসের সাথে সাথে আমিও উড়তে উড়তে চলে যাচ্ছি একটা পার্কে, একটু নিরিবিলি বসে খালি খাবো আর খাবো। আমি তো ভাই খাদক, কিন্তু খায় কি খায় কি হচ্ছে মোটা বলে হয় না। আমার বোন বলে আমি বলে খাই কিন্তু মোটা হয় না। তো যাই হোক, এটা হচ্ছে একটা পরোটা, ডিম পরোটা। এক আমার সাথে আমরা আরেকটা আপু আছে, মানে আমরা তিনজন সেদিন ছুটি ছিল, আমার বোন, আপু আর আমি তিনজন। তো আপু পরোটা, ডিম পরোটা ভাজে নিয়ে এসেছে, সেটা আগে গপ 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 করে খাচ্ছি, অনেক মজা হয়েছে। সেদিন আমি রান্না করছি, সবাইকে বলছি যে কেউ রান্না করবি না, আমি অনেক কিছু রান্না করছি। গরু মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছিলাম, তারপরে সেমাই রান্না করছি, একটা সবজি বাঁধাকপি রান্না করছিলাম মাংস দিয়ে। বলছি তোরা রান্না করিস না, এগুলোই হবে। তারপরও আমার বোন এই যে মাছ দিয়ে করলা ভাজি নিয়ে এসছে, আবার ওই আপু পরোটা, ডিম পরোটা ভাজি নিয়ে এসছে। মানে এগুলা হচ্ছে আমাদের ভালোবাসা। কেউ যদি আমাদের নিষেধ করে যেটা নিয়ে আসিস না ওটা নিয়ে আসিস না, তারপরে আমরা কিছু না কিছু বানাই নিয়ে যাবোই। কারণ আমরা ছুটির দিনে বাইরেই খাই, কারণ বাইরে খাই সরি, মানে বাসার থেকে রান্না করে নিয়ে গিয়ে বাইরে খাই, কারণ বাইরের খাবারগুলো কিনে খেলে না ঝাল না, এর জন্য ভালো লাগে না। পাকিস্তানি দোকানে বাঙালি খাবার পাওয়া যায়, কিন্তু একদম চাইনিজদের মতনই খাবারগুলো, একদম ফেসফেসে, মানে ঝাল নাই কিছু না, শুধু মশলা দিয়ে রান্না করে রাখে। তো আমার কাছে ভালো লাগে না, তাই প্রত্যেকটা ছুটির দিনেই আমরা কেউ না কেউ কিছু না কিছু রান্না করেই নিয়ে যাই। তো এই আমিও রান্না করছিলাম এগুলো বিরিয়ানি গরুর মাংস দিয়ে রান্না করছিলাম। রান্না করে অনেক মজা করে খাচ্ছি। আর এই বিরিয়ানির চালটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। তো ওদেরকে বলছি এই দেশে থেকে যে চালের প্যাকেটটা নিয়ে এসেছি এটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই আমি রান্না করে নিয়ে যাই। কিন্তু তারপরও তারা শোনে না, কারণ অনেক ভালোবাসে যে, এর জন্যে। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমার বোনের হাতে মেহেদি দিছে, দেখেন কি সুন্দর করে মেহেদি দিছে। তাই বোন ছবি তুলিচ্ছিল ওর হাতে, আর আমি ওর হাতটা নিয়ে ভিডিও করতেছিলাম। আমাদের দুই বোনের ঢং সবসময় করতেই থাকি, দুই বোন একসঙ্গে হলে যা করি। এই যে দুই বোনের একটু ভালোবাসার পিক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।